হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। শম্পা ব্লগে সবাইকে স্বাগত। নিয়ে আসলাম আজকে নতুন একটা ব্লগ। ঘুম থেকে উঠেই আজকে দেখো অনেক কুয়াশাও পড়েছে, তো ঘুম থেকে উঠেই আমি ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর পাপাই সোনা এখনও ঘুমিয়ে রয়েছে, আর পাপা ঘুমিয়ে রয়েছে। আমি তাদেরকে ডাকছি, আর ওর পাপা উঠে গেছে এই যে। আর আমরা এখানে দরজার সাইডে টিনটা লাগিয়ে রাখি, কারণ এখানে কুকুর কুকুরের বাচ্চা আছে আমাদের পাশের বাড়িতে। ও বাচ্চাগুলো বারান্দাতে উঠে নোংরা করে রাখে, তার জন্য টিনটা দুপাশে লাগিয়ে রাখতে হয়। তো ওই যে ওই পাশে টিনটা সবসময় লাগিয়ে রাখি, কারণ বাচ্চাটা এখানে থাকে আর এদিকে ঢুকে ঘরে চলে আসে, তার জন্য এখানে টিনটা সবসময় লাগিয়ে রাখি। আর পাপাই সোনা এখনও ঘুম থেকে উঠেনি। ওর পাপা ঘুম থেকে উঠে ওর জন্য গরম জল করছে, আর আমি এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে ওর ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর পাপাই সোনা উঠে গেছে, এই যে পাপাই সোনা উঠে মুখটাও ধুয়ে নিয়েছে। আর আমি ওর বইগুলো রুটিন দেখে দেখে বইগুলো গুছাচ্ছি। আর এই দেখতে পাচ্ছি ও ঠান্ডায় কাঁপছে, আর ড্রেস পরবে তাই জন্য সব কিছু খুলেছে, ড্রেস পরে নেবে, স্কুল ড্রেস। তাই আর আমি এখানে বইগুলো গুছিয়ে দিচ্ছি। তো বইগুলো ও যেখানে সেখানে রেখে দেয়, ওগুলো খুঁজে খুঁজে ঠিক করে রাখতে হয়। আর এই ড্রেসটা এই ড্রেসটা আজকে পরে যাবে না, আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে হচ্ছে সবুজ ড্রেস। তো আজকে ওইটা ড্রেস পরে যাবে। আর এটা রেখেছি বাইরে ধুয়ে দেব। আর এই দেখো ঠান্ডায় কীরকম কাঁপছে আমার পাপা সোনা, আর কী করছে, অনেক দুষ্টু, ওকে অনেক জোর করে স্কুলে পাঠাতে হয়। আর দেখতে পাচ্ছ ও কী করছে, ওর পাপা রেডি হয়ে গেছে, আর আমি এদিকে পাপাইকে রেডি করছি। আর ওর পাশের, আমাদের পাশের বাড়ির ওর সাথে পড়ে, ওর স্কুলের রুটিন নেই, হেরে গেছে, তার জন্য ওর পাপা এসেছে রুটিন নিতে, তার জন্য ও রুটিন নিচ্ছে। এদিকে দেখতে পেয়েছো। আর আমি পাপা সোনাকে তাড়াতাড়ি রেডি করে দিচ্ছি। আর এই যে প্রথমে প্যান্টটা পরিয়েছিলাম না, তারপর আমি বলছিলাম যে ও তো ঠান্ডা লাগবে পায়ে, তারপর লং প্যান্টটা পরিয়ে দিয়েছি। আর এই যে বোর্ডিং দিতে চাইছে না মুখে, আমি ওকে জোর করে বোর্ডিং মুখে দিয়ে দিচ্ছি, দিতেই চাইছে না, ওকে জোর করে। আর দেখতে পাচ্ছ সোয়েটার দিয়ে মুছেও নিয়েছে। আর বলছি টুপিটা পরতে, হ্যাঁ টুপিটা পরতেই চাইছে না, তাও ওকে জোর করে টুপিটাও পরিয়ে দিচ্ছি, কারণ বাইরে অনেক কুয়াশা পড়েছে, ঠান্ডা লেগে যাবে, তার জন্য ওকে জোর করে টুপিটাও পরিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ও টুপি নিয়ে কী করছে। আর এই যে কুয়াশা পড়েছে, অনেক কুয়াশা পড়েছে। আর এখন সকাল সাড়ে ছটা বেজে গেছে। আর ওর পাপা ওকে জুতা পরিয়ে দিচ্ছে। আর এই যে ও দুষ্টামি করছে আর জুতো পরছে, ওর পাপার সাথে সাথে ও গাড়ি বের বের করতে সাহায্য করছে। আর এই যে ও চলে যাচ্ছে স্কুলে। আর ওই যে দাদু, রান্নাঘরে যাচ্ছে না। আর আমার ঘরের অবস্থা।
আর এই যে পাপাই স্কুলে চলে যাচ্ছে, আর আমার ঘর দোরের অবস্থা দেখো, এই অবস্থা। আর এখন অনেক কুয়াশা পড়েছে। আর এই যে বাইরে দেখতে পাচ্ছ কাপড় রয়েছে, তো কালকের কাপড় জমেছে এখানে, আজকে ধুয়ে দেবো, তার জন্য কাপড় আর কিছু এখানে ধোয়া আছে, তো শুকায়নি, সাইডে কিছুটা আছে, আর কিছুটা ধোয়ার জন্য রেখেছি। ওর স্কুল ড্রেস আজকে তো ফ্রাইডে, তো আজকে গ্রিন কালার ড্রেস পরে গিয়েছে, আর হোয়াইট ড্রেসটা রয়ে গেছে এখানে। কি অবস্থা আমার ঘর দুয়ারের, তো ওগুলো এখন ঠিক করব।
তো চলে এসেছি এবার বেডটাকে গুছাতে। তো প্রথমে আমি লেপটাকে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ লেপটাকে ভাঁজ করে নেব। আর ঠান্ডা তো তেমনটা ছিল না, তার জন্য লেপটাই বের করেছিলাম, ব্ল্যাঙ্কেট আর বের করিনি। আর এখন দুদিন থেকে ঠান্ডাটাও বাড়িয়ে দিয়েছে, আর তো ভাবছি ব্ল্যাঙ্কেটটাও বের করে নেব। তো যখন লেপটা বের করেছিলাম সেরকম ঠান্ডা পড়েনি, তার জন্য ব্ল্যাঙ্কেটটা বের করিনি, শুধু লেপটা বের করেছি। আর বেডশিটটা দেখতে পাচ্ছ ঝেড়ে নিয়েছি, ঝেড়ে আমি বেডশিটটাকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে পাপাই সোনাকে ওর পাপা দিতে গিয়েছে স্কুলে, আর আমি এদিকে বাকি ঘরের কাজটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ওকে তো স্কুল থেকে আবার আমাকেই আনতে হবে গিয়ে। তো আমাকে নটার মধ্যে সব কিছু শেষ করতে হবে, শেষ করে ওকে স্কুল থেকে আনতে হবে গিয়ে, তার জন্য তাড়াতাড়ি কাজটা করছি। আর এই যে আমার বেডটাও গুছানো হয়ে গেছে, এবার সব কিছু ঠিকঠাক করে জায়গা মতো রেখে দিচ্ছি। বেডটা গুছানো হয়ে গেছে, এবার সোফাটাতে চলে এসেছি, সোফাটাকেও ঝেড়ে নেব, ঝেড়ে সোফাটাকেও গুছিয়ে নেব। আর এই যে সোফাটার কাভারটা আমি ঝেড়ে নিয়েছি, এবার গুছিয়ে নিচ্ছি ঠিকঠাক করে। আর ঠিকঠাক না হলে ভালো লাগে না, একবার যখন দেখি ঠিক হয়নি তো আবার আমি দ্বিতীয়বার আবার ঠিক করতে লেগে যাই, কারণ সব কিছু আমার ঠিকঠাক মতো না হলে আমার ভালো লাগে না। আর বিছানাটাও আমার টান টান, মানে একদম টান টান না হলে আমার দেখতে ভালো লাগে না, তার জন্য আমি বেডটাকে একদম টান টান করেই গুছিয়ে নিই। তো সোফাটাও আমার গুছানো হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওর পাপাও চলে এসেছে গাড়ি নিয়ে, পাপাইকে স্কুলে দিয়ে এসেছে। আর আমার ঘর গুছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ঘর যে গুছিয়েছি তার জন্য নিচে অনেক গুঁড়ো পড়েছিল, তাই ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা মুছবো। আর এই যে চলে আসলাম জলটা নিয়ে, এবার ঘরটা মুছে নেব। আর ওর পাপা ওর পাপা বাইরে মুখ ধুতে চলে গেছে, কারণ পাপাইকে যখন স্কুলে দিতে গেছে তো মুখটা ধুইনি। আর আমি এই যে এই যে ঘর সব গুছানো হয়ে গেছে, তারপর জল নিয়ে চলে আসলাম বালতিতে, ঘরটা মুছে নেব। আর ঘরটা আমার এই রুমটা মুছে শেষ হয়ে গেছে, তারপর চলে আসলাম পাশের রুমে, পাশের রুমটা মুছে নিচ্ছি। আর এখানে কালকে একটা ধূপকাঠি নিভে গেছিলো, জ্বলেনি ভালো করে, তো সকালে উঠে ওর পাপা ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছিল। আর এই যে এই রুমের দেখতে পাচ্ছ এখানে সোফার মধ্যে পর্দা আছে, তো ওগুলো লাগানো হয়নি, আমি ধুয়ে রেখেছিলাম কালকে, ওগুলো সোফায় রয়েছে। তো বলেছিলাম আমার পাপাকে লাগিয়ে নিতে, লাগায়নি, বলছে লাগাবে। আর এই যে বারান্দায় চলে আসলাম, বারান্দাটাকেও মুছে নিচ্ছি। আর চলে যাচ্ছি এখন কাপড় নিয়ে সাপ্লাইয়ের এখানে, সাপ্লাই এখনো আসেনি, তো কাপড়গুলো ধোয়ার জন্য আমি নিয়ে এসেছি এখানে। আর সাপ্লাই এখনো আসেনি, তো চলে আসবে এর মধ্যেই, টাইম সাপ্লাই আসার টাইম হয়ে গেছে, তো এই যে সাপ্লাই চলেও এসেছে, জলটা চলে এসেছে। আর আমি ওর পাপাকে ডাকছি যে জল চলে এসেছে, তুমি জলটা উঠিয়ে নাও। আর আমি যে সিঁড়িগুলো প্রথমে মুছেছি, মুছে তারপর জল ঢেলে দিয়েছি। অনেক নোংরা, শুধু মুছলেই ধুলোগুলো যায় না, তার জন্য জল ঢালতে হয়, তা জল ঢেলে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গাছে ফুল ফুটেছে, ঠান্ডা তাই কম ফুটছে, আর যখন গরম তখন গাছ ভর্তি হয়ে ফুল ফোটে। আর এই যে আজকে কম কমই অনেকটা কম ফুটেছে, কারণ ঠান্ডায় ফুল কম ফুটে।
এটা মুছবো পুরোটা,
আর এই যে এই রান্নাঘর, এই রান্নাঘরের পাশের রুম, এটা মুছবো। এই রুমে কিছু নেই, ফাঁকাই পড়ে আছে, তাও আমি ঘরটা মুছে পরিষ্কার রাখি।
আর এই রান্নাঘরটা পুরোটা মুছবো।
আর এই যে রান্নাঘর, এটাও মুছবো, জলটা নিয়ে রেখেছি এখানে।
যখন মুছেছি এটা পুরোটা মুছবো এখন।
আর ওর বাবা জল উঠাচ্ছে। আর আমি এই যে ঘরটা মোছা শেষ হয়ে গেছে আমার। আর বাবা আগে ব্রাশ করতে ব্রাশ করেনি, জল চলে এসেছিলো বলে, তো এখন ব্রাশ করে নিয়েছে। আর আমি বালতির মধ্যে জল দিয়ে সার্ফ দিয়ে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। সব কাপড় এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। আর কাপড়গুলো আমি সাবানে গিয়ে খেচে দিয়েছি, খেচে এবার ধুয়ে নিচ্ছি। যে তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আমার পাপাইকে স্কুল থেকে আনতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। আরও আমার কাজ রয়ে গেছে, রান্নাঘরটাও মুছতে হবে আমাকে, বাসন রয়ে গেছে। তো এই যে কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুচ্ছি, এখানে আমার দু বালতি কাপড় হয়ে গেছে। আর এখনও রোদ উঠেনি, দেখতে পাচ্ছ এখনও কুয়াশা রয়েছে। আর আমি যেহেতু কাজ করতে কাজ করছি, আমার গরম লেগে গেছিলো, তার জন্য আমি ঠান্ডা ড্রেসটা খুলে নিয়েছি।
ঘড়ি লাগাও।
আর এই যে বাসন ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর এবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরের উনুনটাও মুছে নিচ্ছি।
তো এখন তো এই ঘরেই রান্না হয়, এই ঘরটা কালকেও মুছেছি, আজকেও মুছে নিচ্ছি। আর এই ঘরে রান্না করি না, তারপর আমি এই রুমটাও পরিষ্কার করে রাখি, ওই ঘরে ওই রান্নাঘরটাও আমার। আর এই যে আমি উনুনটা মুছে নিয়েছি, এবার ঘর পুরোটা মুছে নেব। মুছে তারপর চলে যাব। উঠোনটাও এখনও আমি ঝাড় দিইনি, উঠোনটাকে আমার ঝাড় দিতে হবে। আর আজকে এমনিতেই অনেক লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিচ্ছি। কিছু স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু তারপর আমি কাজটা তাড়াতাড়ি করছি। আর আমার রান্নাঘরটা মোছা হয়ে গেছে, তারপর চলে আসলাম উঠানটা ঝাড়ু দিতে। তো সামনাটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর চলে আসলাম পিছন দিকে। তো পিছন সাইডটাও ঝাড়ু নিয়েছি। অনেক কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের পাতা এখানে পড়ে অনেক ময়লা হয়, তাই নোংরা লেগে থাকে, তার জন্য পাতাগুলোকে ঝাড়ু দিয়ে দিকে সাইড করে রাখছি। আর এই যে কিছু জিনিস আনতে বলেছিলাম পাপা বাবাকে, ও কিছু জিনিস নিয়ে চলে এসেছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে শিম আর আলু কেটে রেখেছি। আর তারপর যাব পাপাইকে স্কুল থেকে আনতে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে আমাদের পুকুরের মাছ, আর মাছ এখন ভাজা করছি আমি। আর এখানে কিছুটা ভাজা করে উঠিয়েও রেখেছি। আর এখন রোদ উঠেছে। আর তো আমাদের সব রান্না শেষ, তারপর খাওয়া দাওয়া হলো, ওর পাপাও খেয়ে চলে গেছে। আর এই যে বাসন, বাসন কিছুই ধুইনি, সব একসাথে ধুয়ো। তো বাসনগুলো ধুয়ে চলে আসলাম। আমিও আবার স্নান করেছি, সব কাজ শেষ করে তারপর আবার স্নান করে চলে এসেছি। আর বিকেল হয়ে গেছে, পাপাই সোনাও ঘুমিয়ে আছে, এই যে ও ঘুমিয়েছিল, তো ওকে ডাকছি উঠতে, আমি বলছি এখন বিকেল হয়ে গেছে উঠতে যাও। আর এই যে কাপড় যে ধুয়েছিলাম কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর পাপা সোনা ঠান্ডা ড্রেস রেখেছি, কারণ ওর ঘুম থেকে উঠেই ঠান্ডা লাগবে। আর এই যে সুকেসটা ভালো করে মুছে নিচ্ছি, অনেক ধুলো পড়েছে, কয়েকদিন থেকে মোছা হয়নি, তাই জন্য সুকেসটাকে ঠিকই ভালো করে মুছে নিচ্ছি সব কিছু। তো মোছা হয়ে গেছে। আর আমি পাপা সোনাকে ডাকছি, ও উঠে গেছে, দেখতে পাচ্ছি ও উঠে গেছে, উঠে এই যে ও উঠে গেছে, উঠে বলছে ভাত খাবে। তো আমি বলছি দাঁড়াও আমি বিছানাটাকে গুছিয়ে নিই আবার, আর এখানে গুছিয়ে নিচ্ছি।
ও বলছে ভাত খাবে, তাই ওকে নিয়ে আসলাম ভাত দিতে। আর এই যে ওকে শাক রান্না করেছি, শাক দিয়ে দিয়েছি। ও বলছে মাছ খাবে না এখন, তাই শাক দিয়ে খাবে, শাক দিয়ে দিয়েছি। আর এই যে ওর আমাদের পুচকি সোনা ওর পিসিকে নিয়ে পুকুর পাড়ে এসেছে বড়শি, এই দেখতে পাচ্ছ বড়শি, বড়শি নিয়ে বসে আছে ওর পিসি, সাথেও বসেছে, পাপাইও বসে আছে এখানে।
ঘুম থেকে উঠে পাপাইও এখানে চলে এসেছে ভাত খেয়ে। আর ওই যে এখানে ঘর উঠেছে, এটাও আমাদের পুকুর ছিল, আর ওই পাশেরটাও আমাদের পুকুর। আর এখানে আর একটা অল্প জায়গা রয়েছে। তো এখানে পুকুরটা অনেক বড় ছিল, এখানে মাটি ভরিয়ে ঘর উঠানো হয়ে গেছে।
এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে কড়াটা আমি বসিয়ে দিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। আর কড়ার মধ্যে প্রথমে একটু তেল দিয়ে নেব, তেল দিয়ে তারপর প্রথম পিঠেটা বানাবো। হ্যাঁ, যদি তেল না দিই তাহলে এটা উঠতে চাইবে না, কড়ার মধ্যেই লেগে থাকবে, তার জন্য অল্প তেল দিয়েছি। আর কারেন্টের মধ্যে চলে গিয়েছিল, আর তাই এখানে আমি বাতি জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আমি প্রথম পিঠে। অনেক দিন থেকে মন চাইছিল পিঠে খাবো, আর আজকে ফাইনালি বানিয়ে নিচ্ছি। আর এই যে বাতি জ্বালিয়ে রেখেছি যদি কারেন্টটা চলে যায় তার জন্য। এরকম কি আছে কারো বাড়িতে? আমার কাছে আছে। তো আমার প্রথম পিঠেটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি দ্বিতীয় দ্বিতীয় পিঠা হচ্ছে এদিকে, আর এদিকে আমি খেয়ে নিচ্ছি একটা। তো পাপাই সোনা ঘুমিয়ে পড়েছে, ওর পড়া শেষ, তারপরও ঘুমিয়ে পড়েছে। আর আমি প্রথম পিঠাটা বানিয়ে খাচ্ছি। তো অনেক ভালো হয়েছিল, খুব মুচমুচে হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আর গরম গরম খেতে ভালোই লাগে। আর এই যে রেখে দিয়েছি, কালকে চা দিয়ে খাবো তাই এখানে রেখে দিয়েছি। আর কিছুটা খেয়ে নিয়েছি, আর এটি কালকে চা দিয়ে খাবো <laughs> তার জন্য এখানে বানিয়ে রেখে দিয়েছি। আছে পাঁচ ছটা এখানে রয়েছে, আর বাকি সবগুলো খাওয়া হয়ে গেছে। আর এটি এনে রেখেছি এখানে, কালকে চা দিয়ে খাবো। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকবে। Tata, bye bye.